সো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের ভিডিও প্রোডাকশনের জন্য অডিও রেকর্ড করবেন। হ্যালো এভরিওয়ান, আমি পুলক বলছি, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আমার এই নতুন ভিডিওতে। আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলছি, আমি আমার এই চ্যানেলে ফিল্ম মেকিং রিলেটেড গিয়ার্স যেমন ক্যামেরা, লেন্স, লাইট এবং microphone and audio gears for audio purpose, এইসব গিয়ার্সগুলোর রিভিউ এবং ভিডিও প্রকাশ করে থাকি। তার পাশাপাশি ফিল্ম মেকিং রিলেটেড টিউটোরিয়ালস যেমন প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্টস এই টাইপের সফটওয়্যারগুলোর টিউটোরিয়াল আমি আমার এই চ্যানেলে দিয়ে থাকি। সো যাদের কাছে আসলে এই টাইপের কন্টেন্টগুলো ভালো লাগবে তারা দয়া করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন, কারণ আমি আমার এই চ্যানেলকে গ্রো আপ করার চেষ্টা করছি। আপনাদের subscription, I mean supporting, like এবং কমেন্টস আমার এই চ্যানেলটিকে আসলে গ্রো আপ করতে অনেক অনেক হেল্প করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলুন ভিডিওটা শুরু করি। টিপস নাম্বার 1, প্রথমে যেটা করতে হবে সাউন্ড প্রুফ রুম তৈরি করতে হবে। সাউন্ড প্রুফ রুম তৈরি করতে হলে যেটা করতে হবে, আপনি যেই রুমে আপনি আপনার স্টুডিও করবেন সেই রুমটাকে টোটালি সাইলেন্ট করে ফেলতে হবে, কোনো রকম অ্যানালগ ঘড়ি রাখা যাবে না এবং রুমের মধ্যে টোটালি কার্পেটিং করে ফেলতে হবে এবং দেয়ালগুলোতে টোটালি ফোম দিয়ে মুড়ে ফেলতে হবে। বাইরের কোনো সাউন্ড আপনার রুমে আসতে পারবে না এবং আপনার রুমের কোনো সাউন্ড বাইরে যেতে পারবে না, এবং এটা কিন্তু বেশ ভালোই কস্টলি এবং এই প্রসেসটাই বেশ ইম্পর্ট্যান্ট। বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয়, আমরা কিন্তু অনেক ক্ষেত্রেই ভাড়া বাসায় থাকি, আর আমরা যেহেতু আসলে ভাড়া বাসায় থাকি, বাড়িওয়ালা কিন্তু এই ধরনের কাজে অনেক ক্ষেত্রে আসলে পারমিশন দেয় না। আর পারমিশন যদি দিয়েও থাকে, এইসব ক্ষেত্রে আপনার কিন্তু রুমে আপনি কোনো সিলিং ফ্যান অথবা ফ্যান আপনি ইউজ করতে পারবেন না, আপনাকে ইউজ করতে হবে এয়ার কন্ডিশনিং সিস্টেম, আর যেটা আরও ব্যয়বহুল এবং পাশাপাশি ইলেকট্রিক বিলের একটা ব্যাপার স্যাপার আছে। যার জন্য মানে যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর তারাও কিন্তু আসলে এই প্রসেসে আসলে এগুতে পারে না। আর এই জন্য আমি আমার সেকেন্ড টিপস বলবো। আর সেকেন্ড টিপস হচ্ছে, আপনার যদি বাজেট কম থাকে সেই ক্ষেত্রে আপনি আপনার রুমটাকে জাস্ট জিনিসপত্র দিয়ে ভরিয়ে ফেলুন। কারণ আপনি আপনার রুমটাকে যদি খালি রাখেন তবে সেই ক্ষেত্রে আপনার সাউন্ড মানে ভয়েস দেয়ালে ইকো করতে পারে। আমি যেটা করেছি, আমি আমার ফ্লোরটাকে টোটালটা কার্পেটিং করে দিয়েছি, কারণ মোটামুটি ফ্লোরেই মোটামুটি সাউন্ড বাউন্স করে বেশি। কার্পেটিং করে দেওয়ার কারণে আমার ভয়েস ফ্লোরে গিয়ে ডিফ্লেক্ট করে আমার মাইক্রোফোনে আসে না। ইনফ্যাক্ট আমি আমার টেবিলের উপরেও কিন্তু একটা সফট প্যাড রেখে দিয়েছি, যাতে করে আমার ভয়েস এই টেবিলের হার্ড সারফেসে বাউন্স করে আবার আমার মাইক্রোফোনে না আসে। ইভেন আমার এই রুমের মধ্যে দুইটা আলমারি আছে, একটা সোফা আছে এবং অন্যান্য অনেক অনেক জিনিসপত্র আছে, যেটা আসলে আপনারা ক্যামেরায় হয়তো বা দেখতে পাচ্ছেন না। আর তার পাশাপাশি আপনারা চাইলে কিন্তু আপনাদের ওয়ালে ব্ল্যাঙ্কেট ঝুলিয়ে রাখতে পারেন, তাতে করে হবে কি আরও এক্সট্রা প্যাডিং হবে।
এই জিনিসগুলো যদি করতে পারেন তবে কিন্তু আপনারা চাইলে আপনাদের রুমটাকে কম খরচে অডিও ট্রিটেড করতে পারেন। টিপস নাম্বার 3, অলওয়েজ ট্রাই করবেন সবাই যখন ঘুমে থাকে তখন আপনি আপনার সাউন্ডটা রেকর্ড করার জন্য। কারণ দেখা গেল হয় কি, আপনি যদি বিজি আওয়ারে অথবা দুপুরের দিকে অথবা সকালের দিকে যখন টোটাল পরিবেশ বিজি থাকে ওই সময় যদি আপনি রেকর্ডিং করেন তখন কিন্তু আশেপাশের অনেক সাউন্ড আপনি না চাইলেও আসতে থাকবে। দেখা গেল বাইরে কনস্ট্রাকশনের কাজ চলছে, আপনার মাইক্রোফোনে সেই সাউন্ড আসবেই, আপনি এটা থামাতে পারবেন না। আপনার সাউন্ড প্রুফ রুম যদি থাকে তাহলে সেটা ডিফারেন্ট কেস, বাট সবাই তো আসলে সাউন্ড প্রুফ রুম এফোর্ড করতে পারবে না, ঠিক না? সো ট্রাই করবেন আসলে রাতে অথবা মাঝরাতে অথবা ভোরের দিকে যখন আসলে মানুষজন ঘুমে থাকে তখন আপনি আপনার ভয়েসটা রেকর্ড করে নেবেন অথবা আপনি আপনার ভিডিও প্রোডাকশানটা তখনই করে নেবেন। Tips number 4, choose your microphone very carefully. আমি এখন যে মাইক্রোফোনটা দিয়ে আমি অডিও রেকর্ড করছি এটা হচ্ছে গিয়ে একটা ডাইনামিক মাইক্রোফোন, আর এই মাইক্রোফোনটার সেন্সিটিভিটি অনেক অনেক কম। এই মাইক্রোফোনের পাশাপাশি আমি কিন্তু আরও একটা মাইক্রোফোনে আমি আমার ভয়েসটা রেকর্ড করছি, সেটা হচ্ছে
এখানে লাগানোই আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ল্যাব মাইক, বাট এটা ওয়্যারলেস। গলার সাথে যে মাইক্রোফোনটা দেওয়া আছে এই মাইক্রোফোনটা কিন্তু বেশ দামি, অলমোস্ট 18,000 টাকা দাম নিয়েছিল, 17,500 টাকা। এবং এইটা কিন্তু রোডের একটা মাইক্রোফোন। এই মাইক্রোফোনটা আমি এখানে ইউজ করছি জাস্ট ফর কম্প্যারিজন।
আমার মুখের সামনে যে মাইক্রোফোনটা আছে এটা একটা কম দামি মাইক্রোফোন। সো আপনারা দেখতেই পাচ্ছেন আসলে দুইটা সাউন্ড কিন্তু আপনারা বুঝে গেছেন অলরেডি।
এত দামি মাইক্রোফোন ইউজ করছি তারপরেও কিন্তু সাউন্ড কোয়ালিটি কিন্তু অতটা ভালো না।
বাট এই যে সাউন্ড, এই যে মাইক্রোফোনটা আমি ইউজ করছি এটা কিন্তু বেশ ভালো একটা সাউন্ড আমাকে প্রডিউস করছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে এটা হচ্ছে একটা ডাইনামিক মাইক্রোফোন, আর আমি আমার এই রুমটাকে আসলে কোনো রকম অডিও ট্রিটমেন্ট করতে পারি নাই, জাস্ট মিনিমাম অডিও ট্রিটমেন্ট আমি এখানে করেছি। মানে আশেপাশের জিনিসপত্র দিয়ে আমি আমার রুমটার ইকো আমি কমিয়ে রেখেছি, কিন্তু আমার মাথার উপরে তো ফ্যান চলছে, ঠিক না?
সেই ফ্যানের সাউন্ড আমার রোডের মাইকে চলে আসছে বারবার।
বাট আমার যে ডাইনামিক মাইক যেটা আছে বয়ার, এটা যেহেতু আসলে কম সেন্সিটিভ, এটা কিন্তু এত দূরের সাউন্ড ক্যাপচারই করছে না। সো I think আপনারা বুঝতে পেরেছেন মাইক্রোফোন সিলেকশন কেন এতটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে অডিও রেকর্ডিংয়ের ক্ষেত্রে। টিপস নাম্বার 5, যতটা পারবেন মাইক্রোফোনের কাছে আসবেন। আপনি যদি মাইক্রোফোনের দূরে যান তবে সেক্ষেত্রে কিন্তু সাউন্ড আপনি ভালো পাবেন না, যেই মাইক্রোফোনে আপনি ইউজ করেন। আমি যদি এখন দূরে চলে গেছি আমার সাউন্ড কিন্তু একেবারেই কম, বুঝতে পারছেন? সো আপনি ট্রাই করবেন মাইক্রোফোনের একেবারে কাছাকাছি আসার জন্য, তাতে করে হবে কি মাইক্রোফোন কিন্তু আপনার ভয়েসের দিকেই কনসেন্ট্রেশন দেবে। কারণ প্রত্যেকটা মাইক্রোফোনের কিন্তু একটা সিগন্যাল টু নয়েজ একটা রেশিও আছে, মানে 100%-এর মধ্যে সেটা দেখা গেল 60/40 অথবা 30/70 এরকম। আমি যদি মাইক্রোফোন থেকে আমার ভয়েসটা যদি সরিয়ে ফেলি তখন কিন্তু সে আমার ভয়েসটা ক্যাপচার করার জন্য আশেপাশের নয়েজটাও সে ক্যাপচার করা শুরু করবে, আর জিনিসটার রেজাল্ট ভালো হবে না। আর সেজন্য আপনাকে কিন্তু একেবারে মাইক্রোফোনের খুব কাছাকাছি এসে ভয়েসটা রেকর্ডিং করতে হবে। Tips number 6, get a proper audio recorder or audio interface. 4, আমি এখন যে অডিও ইন্টারফেস ইউজ করছি সেটা হচ্ছে ফোকাসরাইটের 2i2 Gen 4।
এটা যদিও আসলে ইন্টারন্যাশনালি বাজেট ইন্টারফেস, বাংলাদেশের প্রেক্ষাপটে এটার কিন্তু দাম বেশ ভালোই। বাংলাদেশে অনেক কম দামি অডিও ইন্টারফেস পাবেন। আমি মনে করি না আসলে সেগুলো খুব বেশি লাস্টিং করবে এবং খুব বেশি আপনাকে ভালো জিনিস প্রোভাইড করবে, কারণ যত কম দামি জিনিস তত এর নয়েজ লেভেল বেশি থাকবে, ফ্লোর নয়েজ বেশি থাকবে। আর অডিওর জিনিসটা কি, অডিওর যে এসব ডিভাইসগুলো কিন্তু বেশ ভালোই লাস্টিং করে এবং ট্রাই করবেন একটু বেটার কোনো জিনিস আসলে ইনভেস্ট করার জন্য, যাতে করে আপনার পরবর্তী অ্যাটলিস্ট 7 থেকে 8 বছর আপনার আর কোনো রকমের কোনো প্যারা না খেতে হয়, ঠিক আছে? তো অনেকে আসলে অডিও ইন্টারফেস কিনে, যেমন আমি কিনেছি, আবার অনেকে কিন্তু আসলে অডিও রেকর্ডার কিনে। আমি অডিও ইন্টারফেস কিনেছি কারণ আমি আসলে মাঝে মাঝে গিটার টিটার বাজাই এবং এটা আমার হবি, যার জন্য আসলে আমি অডিও ইন্টারফেস কিনেছি। আর আপনাদের যদি শুধুমাত্র আসলে ভয়েসের কাজ থাকে তবে আপনাদের অডিও ইন্টারফেসের দরকার নাই, আপনারা ভালো মানের একটা অডিও রেকর্ডার কিনে নেবেন। Tips number 7, and this is my last tips. Always try করবেন কম্পিউটারে অথবা বেটার কোনো সফটওয়্যারে ভয়েসটা রেকর্ডিং করার জন্য, কারণ ক্যামেরার যেই রেকর্ডিং সিস্টেম, ক্যামেরার প্রিএম কিন্তু অতটা ভালো হয় না। ক্যামেরা ফোকাস করে তাদের পিকচার কোয়ালিটির উপর, সাউন্ড কোয়ালিটির উপর কিন্তু ক্যামেরার কোনো সে নাই। ওকে, সো ট্রাই করবেন অবশ্যই বেটার কোনো অডিও সফটওয়্যারের মাধ্যমে। যেমন আমি অডিসিটিতে আমি আসলে আমার অডিও রেকর্ডিং করি, আমি অডিসিটি ইউজ করি মূলত আসলে অডিসিটি ফ্রি। অনেকে হয়তোবা এর থেকে অনেক প্রিমিয়াম কোয়ালিটির অডিও সফটওয়্যার ইউজ করে। এই ধরনের অডিও সফটওয়্যার যদি আপনারা এফোর্ড করতে পারেন তবে অবশ্যই পেইড কোনো ভার্সানের সফটওয়্যার আপনারা ইউজ করতে পারেন। আর যদি এফোর্ড করতে না পারেন তবে অডিসিটি অনেক ভালো একটা চয়েস হতে পারে আপনাদের জন্য। সো এই হচ্ছে আমার আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আর যদি উপকারে আসে তবে কি করতে হবে সবাই জানেন, লাইক করে জানিয়ে দিন এবং আমাকে উৎসাহ দিন পরবর্তীতে আর যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারে। আর দয়া করে সাবস্ক্রাইব করুন, প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করুন। আমার এই ইউটিউবের মধ্যে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সর্বদা আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, ততদিন পর্যন্ত বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, পিস।